JANA SIR YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে অতি গুরুত্বপূর্ণ একটা ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করলাম যে আজকে অসংখ্য ছাত্রছাত্রী হোয়াটসঅ্যাপ বা JANA SIR কি বলবে তার উপরে প্রচুর কিন্তু আমি বার্তা পেলাম যে স্যার আপনি কিছু বলুন, নতুন SLST নিয়ে কী হবে বা এই 26,000 ক্যান্ডিডেটদের ভবিষ্যৎ কী হবে, 2016 সালের কি পরীক্ষা হবে না সরকার যা বলছে আসলে কি। আমি কয়েকটা সিম্পল কথা আজকে বলবো এই ইউটিউব ভিডিও তোমাদের। আজকে যে বৈঠক হলো এটা আসলে কিছুই নয়, পুরোটা সরকার তার গদিকে রক্ষা করার জন্য, তার ভাবমূর্তি স্বচ্ছতার জন্য, আর কিচ্ছু নয়। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ বা প্রধান বিচারপতির এজলাসে দীর্ঘদিন বিচার প্রক্রিয়া চলার পর বেশ কিছু মাস সময় নেওয়ার পর রায় প্রকাশিত হয়েছে। সেই রায়টা মুখ্যমন্ত্রী মাননীয় যিনি রয়েছেন তিনি বা শিক্ষা দপ্তর বা স্কুল সার্ভিস কমিশন কোনো মতেই গ্রহণ করতে পারছে না। তারা সবই জানে আসলে রায়টা কি। রায়টার মূল বক্তব্য করাপ্টেডে ভরা, দুর্নীতিতে ভরা। আমি অবাক হয়ে যাই আজকে মাননীয় মুখ্যমন্ত্রী কি করে বললেন, সুপ্রিম কোর্টকে বলবো তারা যোগ্য অযোগ্য চিহ্নিত করে দিক। আপনি চুরি করেছেন, দুর্নীতি করেছেন, স্কুল সার্ভিস কমিশনকে, শিক্ষা দপ্তরকে বারবার নোটিশ করেছে আপনারা যোগ্য অযোগ্য চিহ্নিত করুন, আপনারা করেছেন দুর্নীতি, চুরি। ভেবেছিলেন টাকা দিন চাকরি নিন, ও কেউ কিছু করবে না, আমার সরকার আমি যা করবো তাই। ব্যাপারটা তা কিন্তু নয়, সমালোচনা গঠনমূলক কথা এটাই। কিন্তু তিনি তাকে বোঝাচ্ছেন বহু আইনজীবীরা যে এটা সত্য, এটা এটা ঘটনা, তিনি বুঝতে চেষ্টাই করছেন না, আমি যা করবো তাই, আমিত্ববোধ এসে গেছে। তার ফলে কি হলো জানো, সরকার যত, মাননীয় মুখ্যমন্ত্রী যত প্রেস কনফারেন্স, যত যা কিছু করতে যাবেন, তত উনি আইনের জালে জড়িয়ে যাবেন। কে এম পানিক্কার বলেছিলেন লর্ড ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি হলো একটা মাকড়সার জালের মতো, ওখানে পড়লে কেউ আর বেরিয়ে আসতে পারবে না, লোহার শিকলের খাঁচার মতো। ঠিক তাই হয়ে হয়ে যাচ্ছে, আইন আস্তে আস্তে জড়িয়ে যাবেন, দেখতে পাবে সব আস্তে আস্তে করে। তবে একটা কথা বারবার বলে যাচ্ছি, 16 সালের পরীক্ষার্থীদের পরীক্ষা হবে, যে ভালো পরীক্ষা দেবে সে চাকরি পাবে। এখানে যদি কেউ ডিমোটিভেট থাকে আবার বোধহয় করাপ্টেড হবে, দুর্নীতি হবে, এতটা সহজ নয়, কোণঠাসা হয়ে পড়েছে। তাই স্বচ্ছতার মধ্য দিয়ে সরকার তার টিকে থাকার চেষ্টা করবে। একটা ছোট্ট কথা সকল উদ্দেশ্যে, যার যা সাবজেক্ট, সে group C, group D, non teaching staff বা শিক্ষাকর্মী যারা বা শিক্ষক শিক্ষিকা যারা, একটা মূল মোটো, পড়াশোনা করে পরীক্ষা দিতে হবে। সবচেয়ে দুঃখ পরিতাপ কোথায় রয়ে গেল? আনন্দ একটা, যারা চোর বা চুরি করেছে, দুর্নীতি, টাকা দিয়ে চাকরি পেয়েছে, তারা বিদায় নিয়েছে, এটা আনন্দ পেয়েছে সবাই, সবাই, আমি নয়, সবাই আনন্দ পেয়েছে। যারা যোগ্য, যারা ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট বলছে অনেকে, যারা ভালো রেজাল্ট মাধ্যমিক উচ্চ গ্র্যাজুয়েশন করে, আমরাও দেখেছি আমাদের কাছে কত ভালো ভালো ছেলে সার্ভিস করছে, সব চাকরি হারা হলো। তাদের জন্য দীর্ঘদিন আমাদের সরকার, বর্তমান সরকার এবং স্কুল সার্ভিস কমিশন বারবার সময় পেয়েছিল, তখন কোনো পদক্ষেপ নেয়নি, হেলদোল নেই। এখন সমস্ত দোষ সুপ্রিম কোর্টকে, রায়কে বলছে, আবার অনেকে বলছে সুপ্রিম কোর্ট ভাবতে পারতো, কিন্তু এই ভাবনার বহু আগে জায়গাটা করেছে। আজকে বিরোধীরা এত চিৎকার করছে কেন? সুযোগটা, তার পথটা সুগম করে দিয়েছে রাজ্যের বর্তমান সরকার। মাননীয় মুখ্যমন্ত্রী সব জানতেন।
আসল রহস্য কোথায়? যদি ওই 6,000, 7,000, 5,000 যে যারা অযোগ্য তাদেরকে বের করে দিলে, তারা কাকে কাকে কত টাকা দিয়েছে সব ওপেনলি বলে দিবে, এক দুজন নয়, 5-6 হাজার মানুষ। এবং আসল রহস্যকে ধরা পড়ে যাবে, আসল দুর্নীতির সঙ্গে যুক্ত কারা। এই ভয়েতেই অযোগ্য চিহ্নিত করতে পারলো না। আর সরকার না করার ফলে যেটা হলো, যোগ্য পদপ্রার্থীরা বঞ্চিত হলো। এর থেকে দুঃখ, বেদনা, অনুশোচনা কিছু নেই। শাস্তি শুধু যারা দুর্নীতিবাজ তাদের কেন হলো না, যারা টাকা নিয়েছিল তাদের কেন হলো না, তাদেরকে চিহ্নিত করে ইমিডিয়েট পদক্ষেপ নেওয়া হোক। এত কিছুর পরেও আমি আবারও বলছি, সরকার 2016 সালের পরীক্ষার্থীদেরই পরীক্ষা নেবে, নতুনদের কোনো স্কোপ নেই। নতুনদের পরীক্ষায় কি করে বসতে দিবে? এখন নতুন ক্যান্ডিডেটদের ফর্ম ফিল আপ করালে প্রত্যেকটা ক্যান্ডিডেট হচ্ছে ওবিসি রায় মামলায় জর্জরিত হয়ে রয়েছে। সিট বাড়িয়ে একসঙ্গে পরীক্ষা নিত, কি করে বাড়াবে? সেও তো ওবিসি কেসে ফেসে রয়েছে। তাই ওবিসি কেস দ্রুত গভর্নমেন্টকে মিটিয়ে নতুন নোটিশ জারি করতেই হবে। এটা একদম মানে আশ্বস্ত কথা নয়, গভর্নমেন্ট ভালো করে এক সপ্তাহ ডিসিশন নেবে। আর 2016 সালের পরীক্ষার্থীদের একটাই এখন কাজ, চুপচাপ ঠান্ডা মাথায় সব কিছু বন্ধ করে দিয়ে পড়াশোনাটা মন দিয়ে করা। যদি ভালো করে ঠান্ডা মাথায় সাবজেক্টটাকে চর্চা করেন, পড়াশোনা করেন, আপনি পরীক্ষাটা ভালো করে দিন, আপনি কিন্তু নিজের চাকরিটা আবার ছিনিয়ে নেবেন, আপনার হকের চাকরিটা আপনি নিজেই নিতে পারবেন। তাই অনুগ্রহ করে বলা, আপনারা একটু মাথা ঠান্ডা করে সরকারের এই পদক্ষেপের জন্য, শুধু সরকার, মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য, সেদিনে প্রেস কনফারেন্স, আজকে যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠকগুলো হলো, একেবারে পুরোপুরি মানে পুরো মিথ্যে কথা যাকে বলে, আশ্বস্তের কথা, কোনো আইনের কথা নয়। সবচেয়ে বড় কথা, আজকে ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকা কি বলবে, অনেকেই তার তো সন্তান তুল্য, মানে অনেক কি ছোট, কি বলছে তাদের কাছ থেকে শিখে কি করা যায়, উচ্চপদস্থ শিক্ষা দপ্তরের সঙ্গে যুক্ত ভালো ভালো মানুষের সঙ্গে আলোচনা করে একটা গঠনমূলক বার্তা কিছু নেই। তিনি তার মতো বলে গেলেন। শিক্ষক শিক্ষিকারা কি বলছেন, তাদের মনের ব্যথা যন্ত্রণা কেউ শুনলো না। তো এটা সত্যি কি জন্য ডাকা হয়েছিল যে মানুষটা সেই একদম দার্জিলিং, জলপাইগুড়ি, বাঁকুড়া, পুরুলিয়া থেকে ইন্ডোর স্টেডিয়ামে এলেন, আবার তারা ফিরে চলে গেলেন। মারপিট, হাসন হাঁটিয়ে কি চলছে একটা রাজ্যের মধ্য দিয়ে? কি না তারা কলেজ পাস করেছে, বিশ্ববিদ্যালয় পাস করেছে, বিএড করেছে, এমএড করেছে, পিএইচডি করেছে, তারা যোগ্য পদপ্রার্থী হিসেবে পরীক্ষা দিয়ে কোয়ালিফাইড করে চাকরি পেয়েছে, তাহলে সেটা অপরাধ। তাই আমাদের এখন সকল ছাত্রছাত্রী, যারা শিক্ষক, সবাই ঐক্যবদ্ধ হওয়া উচিত। আমাদের লেখক গোষ্ঠীতে আজকে অনেক মানুষের সঙ্গে কথা হলো, সবাই ব্যাপারটা ভালো চোখে নিতে পারেনি। সরকারের সদিচ্ছা পদক্ষেপকে আমরা ইতিবাচক আগামী দিনে পাবো, এই স্তুতিবাক্য আশাটুকু নিয়ে আমরা এগিয়ে চলেছি। তবে একটা কথা বলি, মাদ্রাসা সার্ভিস কমিশনও যে গ্রুপ ডি সিরিজের করা হলো, তার কোনো কিছু নিয়ম আলোচনা কিছু করা হলো না, দুম করে সবাইকে নাম্বার, মানে পুরোটাই যেন ভুলে ভরা। তারপরও এই পদক্ষেপগুলো সরকার শুধরে নিয়ে কোনো প্রেস কনফারেন্স দিল না, মানে প্রত্যেকটা সেক্টর যেন ভুল। ডাব্লিউবিসিএস পরীক্ষায় যান, 2023 সালের পর থেকে 24-এ নোটিশ নেই, 25 সালে এপ্রিল মাস পড়ে গেল, কোনো নতুন খবর নেই। এই যেন কি নেই আমাদের চলছে। যুবশক্তিকে এইভাবে যদি নষ্ট করে দেওয়া হয়, দেশের তো মেরুদণ্ড নষ্ট হয়ে যাচ্ছে, রাজ্যের ক্ষতি হচ্ছে, ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতি হয়ে যাচ্ছে। তো শিক্ষক গোষ্ঠীদের কাছে আমার আজকে যে বার্তা, সেই বার্তা নিয়ে এসেছি। 2016 সালের চাকরিহারাদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক, একেবারে আজকে এই বৈঠকটি হয়ে গেল।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। কিছুই বার্তা পেল না চাকরিহারারা, সত্যি কিছু পেল না, পুরোটাই শুধু বলছে আশ্বাস। কিন্তু মনে রাখবে, আইনের যে রায়, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসের যে রায় আর আশ্বাস, দুটো জিনিস 360 ডিগ্রি পরিবর্তন বা চেঞ্জ, এক জিনিস নয়। আশ্বস্ত বা স্তুতি বাক্য নিয়ে আপনি কখনো পারবেন না। সবচেয়ে যোগ্য অযোগ্যকে সুপ্রিম কোর্টকে বাঁচতে বলছে, এমন একটি আর্টিকেল জারি করে দেবে সরকার, আরও কন্টাস হয়ে পড়বে, আরও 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 জোড়ো হয়ে যাবে সরকার। মনে রাখবে, যত ছটপট করতে যাবেন তত কিন্তু আইনের বাধায় উনি পড়বেন। সেটা কিন্তু ভাবতে পারেন না যে কোনো পার্টির কর্মী বা কোনো গ্রামীণ আদালতে বিচার হচ্ছে, আমি যা বলবো তাই হয়ে যাবে। না, এটা সুপ্রিম কোর্টের মহামান্য আদালতের রায়, এটাকে প্রথম মানতে হবে, গ্রহণ করতে হবে। সেই রায়টা কিন্তু দুম করে আজকে গেছে, কালকে দিয়েছে তা কিন্তু নয়, অনেক ঠান্ডা মাথায় দিয়েছে। আরেকটা বার্তা যে আপনারা রায় না আসা পর্যন্ত, মানে কালকে আপনি স্কুলে যাবেন, পরশু দিনে রায় এসে যাবে যে ওদের চাকরি করা যাবে না, আবার চলে আসতে হবে। আবার বলছে আপনি একটা সোশ্যাল সমাজ সেবা হিসেবে কাজ করুন। কি অসাধারণ কথাগুলো বলছেন মানুষকে। কাদেরকে জানেন? যারা যোগ্য পদপ্রার্থী, যারা ইউনিভার্সিটি মহাবিদ্যালয় টোপার হয়ে কোয়ালিফাইড করে চাকরি দিয়ে গেছে, কি কথাগুলো বলছেন। মানে সে ওই প্যারাটিচারের কনসেপ্ট, ওই কলেজের স্যাক্টের কনসেপ্ট, ওই পুলিশের সিভিকের কনসেপ্ট সেখানে আনতে চলেছেন। তো সত্যি কি অসাধারণ। এবং দেখুন, স্কুলে টিচার দিতে পারেনি এবং 3000, 4000 টাকা, 2500 টাকার বেতনে সপ্তাহে 6 দিন 5টা 6টা করে ক্লাস করাচ্ছে। সেরকম সরকারের নেতৃত্বে আমরা রাজ্যে বসবাস করি। এর থেকে পরিতাপ, অনুশোচনার কিছু নেই। আগামী দিনে এর সুরাহা, সবুজ সংকেত, গ্রিন সিগন্যাল আসবে, এই আশাটুকু আমি দিয়ে গেলাম যে আশা করি গভর্নমেন্ট এখান থেকে শিক্ষা নিয়ে সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্টের বিচারপতিদের যে রায়, তাকে তিনি মান্যতা দিয়ে নতুন কিছু কথা ভাববেন এবং নতুন পরীক্ষা দ্রুত নিয়োগ করতে বলেছে। 3 মাস কথাটা কোট আনকোট উল্লেখ করেছে, দ্রুত নিয়োগ করতে হবে। 3 মাস না পারলেন আপনি একটু সময় নিন, 1-2 মাস পরীক্ষা রিকমেন্ড করবো। আপনি দ্রুত সিলেবাস আপলোড করুন, প্যাটার্ন আপলোড করুন, নতুনভাবে ফর্ম ছেড়ে পরীক্ষা নিয়ে দ্রুত কীভাবে স্কুলে দেওয়া যায় নিয়োগ, সেই ব্যবস্থা করুন। এই বার্তাটা দিন, আর কোনো বার্তা আপনাকে না দিলেও যুবশক্তি আমাকে গ্রহণ করবে। তো যাই হোক, বিচারপতি রায়টা আসলে কি, এটা কিন্তু প্রত্যেককে বুঝতে হবে। এই আসলে শব্দটা বুঝতে হবে কিন্তু। সুপ্রিম কোর্টের যে বিচারপতি, সে রায়টা কিন্তু বুঝতে না পারলে বারবার কিন্তু মানে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সকলেই কিন্তু জড়িয়ে যাচ্ছে। তাই আপনারা সুপ্রিম কোর্টের রায়টা ভালো করে দেখুন এবং সেখানে বিরোধীদের যে আন্দোলন, পুরোপুরি সরকারের জন্য সে কিন্তু আন্দোলন। বিচারপতি রায় আসলে কি সেটা বুঝতে হবে সকলে। সেখানে কিন্তু নতুনভাবে প্যাটার্নে পরীক্ষা নিতে বলেছে। সেইটুকু জায়গায় যদি গভর্নমেন্ট এগিয়ে যায়, এত কিছু বাদ দিয়ে ব্যাপারটা এত ঘোলাটে না হয়ে দ্রুত সমাধান পেয়ে যাব। আর কি পাবো? আপনারা বাড়িতে গিয়ে পড়াশোনা করুন এবং দ্রুতভাবে যেটা মূল বার্তা, মূল মোটোটা কি হলো না, পড়াশোনাটা ধারাবাহিক শুরু করুন। আপনারা বারবার বলে যাচ্ছে, কিন্তু যে পড়াশোনা করছে চুপচাপ সে কিন্তু এগিয়ে চলে যাচ্ছে। আর পড়াশোনা ধারাবাহিকভাবে করা এবং পরীক্ষাটা খুব ভালো করে দেওয়া, এক্সামটা ভালো করে আপনি দিন, তাহলেই দেখবেন আপনার ভালো করে যদি এক্সাম দিতে পারেন, আপনার হকের চাকরি আপনি ফিরিয়ে নেবেন। তো সবার কাছে আবেদন রইল, আমি ইতিহাস বিষয়ের একজন শিক্ষক রূপে ইতিমধ্যে প্রশিক্ষণ শুরু করেছি। যাদের মনে হবে যে আমি প্রশিক্ষণটা নেব বা ভালো বই, একটা নতুন এডিশন গত পরশু দিন পাবলিশ করেছি, একেবারে অসাধারণ একটা বই PSSLST-র, এই বইটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। কলেজ স্ট্রিটে শনি রবি অফলাইন ক্লাস চলছে, অনলাইনে ক্লাস চলছে, প্রতিদিন স্টাডি মেটেরিয়াল, সেখান দিয়ে প্রশ্নোত্তর পর্ব চলছে। আগামী পয়লা বৈশাখ আমরা 15 এপ্রিল মঙ্গলবার দিন পড়েছে, সেই মঙ্গলবারে মঙ্গল হোক সবার এই কামনায় পয়লা বৈশাখ থেকে প্রতিদিন একেবারে সায়েন্টিফিক উন্নত মানের মক টেস্ট শুরু হচ্ছে। যারা ভাববেন যারা পড়াশোনা করব, সব কিছু ভুলে গিয়ে পড়াশোনাটা অন্তত করে যাই, সুপ্রিম কোর্টের রায় কিন্তু নতুন রিক্রুটমেন্ট কথা বলেছে, এটা ভুলে যাবে না। আশা করি নতুন পরীক্ষাতে প্রত্যেকে তার নিজস্ব যোগ্যতা বলে চাকরি ছিনিয়ে নেবেন। যারা ভালো টেক্সট বই খুঁজছেন, এই বইটা একটু দেখে নিতে পারেন। অসাধারণ নিউ এডিশন চলে এসেছে 25 সালের, এবং 100 নম্বর করে মক টেস্ট একদম পয়লা বৈশাখ থেকে হচ্ছে। এটা বারবার আমি বলে যাচ্ছি, যারা ভাবছেন যে মক টেস্টটা ভালো করে আমি দেবো, অবশ্যই আপনারা আসতে পারেন। একদম যোগ্য পদপ্রার্থীরা যারা রয়েছেন, যারা 16 সালে পরীক্ষার্থী, নতুনদের কিন্তু যে যাই বলুক, ইউটিউবে যে যা খুশি বলে নিচ্ছে, নতুনদের বসার স্কোপ খুবই কম। যদি গভর্নমেন্ট সিট বাড়িয়ে করতে পারে, তাহলে তাকে আগে ওবিসি রায় সমাধান করতে হবে, তবেই নতুন পদপ্রার্থী বসাতে পারবে। কিন্তু ওই সিটে নতুনদের যদি বসতে সুযোগ দেয়, তাহলে সিট গভর্নমেন্টকে বাড়াতে হবে। একই সিটে নিউদের কখনো দিতে পারে না, রুলসের মধ্যে পড়ে না, মনে রাখবে এটা। এবং আমাদের শনিবার যে কলেজ স্ট্রিটের ব্যাচ 5 তারিখ হয়ে গেছে, 12, 19, 26, রবিবারে 13, 20, 27-এর ডেটগুলো দিয়ে দিয়েছি। যারা কলেজ স্ট্রিটে পুরোপুরি একদম অফলাইনে ক্লাস করতে চাইছেন, ডেট দিয়ে দিলাম। প্রত্যেকটা টপিকের উপর একদম আমরা ডেমনস্ট্রেশন কিন্তু রাখছি, এটা কিন্তু প্রত্যেকে খেয়াল করবে। এই ডেমনস্ট্রেশন দিয়ে নিজের যে ভুলে যাওয়া, মরিচা পড়া, ঝাপসা জায়গাগুলোকে একটু চকচকে করে নিন। তো আজকে এই পর্যন্ত রইল, ভালো থাকবে। আশা করি নতুনভাবে বিজ্ঞপ্তি গভর্নমেন্ট দিয়ে তার ভাবমূর্তি নিয়োগ করবে এবং স্বচ্ছতারভাবে করবে, এটুকু আশা নিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।